আপু, এটা কি করলে? তুমি তো নামাজ পড়ছিলে না, হঠাৎ করে সিজদা দিলে যে?
এটাকে বলে সিজদায়ে তিলাওয়াত বা তিলাওয়াতের সিজদা। আমি কোরআনের এমন একটি আয়াত পড়ছিলাম যেখানে সিজদা করার কথা বলা হয়েছে।
ও আচ্ছা, আমি শুনেছি এর কথা। কোরআনে নাকি মোট চোদ্দটি বা কোনো কোনো মতে পনেরোটি এমন আয়াত আছে। কিন্তু কেন এই সিজদা? মানে এর তাৎপর্যটা কি? শুধু একটা নিয়ম মানা?
সুন্দর প্রশ্ন। না, এটা শুধু নিয়ম মানা নয়, এটা হলো আল্লাহর মহত্বের প্রতি তাৎক্ষণিক স্বীকৃতি এবং নিজের চূড়ান্ত বিনয় ও আত্মসমর্পণের প্রকাশ। ভাব, তুই কুরআন পড়ছিস আর এমন একটি আয়াত এলো যেখানে আল্লাহ তার সামনে নত হওয়ার কথা বলছেন, বা যেখানে তার প্রিয় বান্দারা তার মহিমায় সিজদায় লুকিয়ে পড়ছেন। সেই মুহূর্তে তুমিও যদি সিজদায় লুটিয়ে পড়ো, তাহলে সেটা কি শুধু একটা কাজ থাকে? ওটা তো হয়ে যায় আল্লাহর আদেশের প্রতি তোমার ভালোবাসা আর সম্মানের জীবন্ত প্রমাণ।
বাহ, ব্যাপারটা তো খুব গভীর। কিন্তু এটা কি বাধ্যতামূলক?
হানাফি মাযহাব অনুযায়ী তেলাওয়াতকারী এবং শ্রোতা উভয়ের উপর এ সিজদা করা ওয়াজিব। অন্যান্য মাযহাবে এটাকে সুন্নাতে মুআক্কাদা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত বলা হয়েছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সিজদার আয়াত তিলাওয়াত করতেন, তিনি সিজদা করতেন এবং তার সাথে সাহাবীরাও সিজদা করতেন। হযরত ইবনে উমর থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে সিজদার আয়াতযুক্ত সূরা তিলাওয়াত করতেন, তিনি সিজদা করতেন এবং আমরাও তার সাথে সিজদা করতাম। সহিহ বুখারী, হাদিস নাম্বার এক হাজার পঁচাত্তর।
আচ্ছা, বুঝলাম। কিন্তু এটা করার সঠিক পদ্ধতিটা কি? এর জন্য কি অজু করা, কিবলামুখী হওয়া জরুরি?
খুব ভালো পয়েন্ট। পদ্ধতিটা খুব সহজ। অধিকাংশ ইমাম ও ফকিহদের মতে এই সিজদার জন্য অজু থাকা, শরীর ও স্থান পবিত্র হওয়া এবং কিবলামুখী হওয়া উত্তম এবং আবশ্যক, কারণ এটি নামাজেরই একটি অংশ হিসেবে গণ্য হয়। তুমি দাঁড়িয়ে বা বসে যে কোনো অবস্থা থেকে সরাসরি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবে, কোনো রুকু বা দাঁড়ানোর প্রয়োজন নেই। তিন, সিজদার তাসবিহ। সিজদায় গিয়ে নামাজের মতো সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়তে পারো। এছাড়া এর জন্য একটি বিশেষ দোয়াও আছে যে নবীজি পড়তেন, সাজাদা ওয়াজহিয়া লিল্লাজি খলাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি। এর অর্থ হল, আমার মুখমণ্ডল সিজদাবন্নত সেই সত্তার জন্য যিনি একে সৃষ্টি করেছেন এবং নিজ শক্তি ও ক্ষমতা বলে এর কান ও চোখ খুলে দিয়েছেন। সুনানে তিরমিজি। এরপর আবার আল্লাহু আকবার বলে মাথা উঠাবে। এখানে কোনো তাশাহুদ বা সালাম নেই, বাস সিজদা সম্পন্ন।
দোয়াটা তো অসাধারণ। আচ্ছা আপু, তুমি তো জানো আমি সবকিছুতে বিজ্ঞান আর যুক্তির সংযোগ খুঁজি। এই যে হঠাৎ করে সিজদা দেওয়া, এর কি কোনো মনস্তাত্ত্বিক বা বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে?
অবশ্যই আছে। এখানেই তো ইসলামের সর্বজনীনতা। একে বলা হয় প্যাটার্ন ইন্টারাপ্ট বা অভ্যাসের ছন্দপতন। তুমি এক মনে কিছু পড়ছ বা শুনছ, হঠাৎ একটি শারীরিক কাজ তোমার পুরো মনোযোগকে নতুন করে সংহত করে। এটি আয়াতটির গুরুত্ব তোমার মস্তিষ্কে গভীরভাবে গেঁথে দেয়। এটা শুধু পড়া নয়, এটা একটা অভিজ্ঞতায় পরিণত হয়। যখন আমরা সিজদা করি, তখন আমাদের মস্তিষ্ক হৃৎপিণ্ডের নিচে চলে আসে, ফলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বহুগুণে বেড়ে যায়। বিশেষ করে মস্তিষ্কের সামনের অংশ, যাকে প্রিফ্রন্টাল কর্টেক্স বলা হয়, সেখানে রক্তপ্রবাহ বাড়ে। এই অংশটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা, সামাজিক আচরণ এবং আবেগ নিয়ন্ত্রণের কেন্দ্র। নিয়মিত সিজদা এই অংশের কার্যকারিতা বাড়ায়, যা আমাদের শান্ত, ধৈর্য ও যুক্তিবাদী হতে সাহায্য করে। আধুনিক মনস্তত্ত্ব বলে, আমাদের শারীরিক ভঙ্গি আমাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করে। অহংকার বা গর্বের সময়ে আমাদের শরীর প্রসারিত হয়, আর বিনয়ের চূড়ান্ত শারীরিক প্রকাশ হল সিজদা, যেখানে আমরা আমাদের শরীরের সবচেয়ে সম্মানিত অংশ, আমাদের কপাল আর মস্তিষ্ককে মাটির সাথে মিশিয়ে দিই। এই কাজটি তাৎক্ষণিকভাবে আমাদের ভেতর থেকে অহংকার, উদ্বেগ ও মানসিক চাপ কমিয়ে দেয় এবং এক ধরনের প্রশান্তি এনে দেয়। এটা আমাদের শরীরকে মনে করিয়ে দেয় যে আমরা এক বিশাল সত্তার সামনে কত ক্ষুদ্র।
সুবহান আল্লাহ, আমি হতবাক হয়ে যাচ্ছি আপু। তার মানে সিজদায়ে তিলাওয়াত শুধু একটি আধ্যাত্মিক নির্দেশ নয়, এটি আমাদের মন ও মস্তিষ্কের জন্যেও একটি অত্যন্ত উপকারী অনুশীলন। এটা আমাদের শরীর ও আত্মাকে আল্লাহর কালামের সাথে একীভূত করে ফেলে।
একদম। আল্লাহ আমাদের জন্য এমন কোনো বিধান দেননি যার মধ্যে আমাদের জন্য কল্যাণ নেই। কুরআন নিজেই একটা শিফা বা আরোগ্য, আর এই সিজদাগুলো হলো সেই আরোগ্যের পথে এক একটি বিশেষ স্টেশন, যেখানে আমরা থেমে নিজের আত্মাকে রিচার্জ করে নিই। যেমন সূরা আল আলাকের শেষ আয়াতে আল্লাহ বলছেন, সিজদা করো এবং আমার নৈকট্য লাভ করো। সূরা আল আলাক, আয়াত নাম্বার উনিশ।
আজ থেকে আমি যখন কুরআন পড়ব বা শুনব, তখন এই সিজদার আয়াতগুলোর জন্য অপেক্ষা করব। এটা আর আমার কাছে শুধু একটা নিয়ম মনে হবে না, বরং মনে হবে আল্লাহর কাছ থেকে তার নৈকট্য লাভের জন্য একটি বিশেষ আমন্ত্রণ। ধন্যবাদ আপু, আমার ভাবনার জগৎকে এত সুন্দর করে আলোকিত করার জন্য।
আলহামদুলিল্লাহ, এটাই তো জ্ঞান ভাগ করে নেওয়ার আনন্দ। চল, পরের বার যখন আমি তিলাওয়াত করব, তুই আমার পাশে বসিস, আমরা একসাথে সিজদা দেব ইনশাল্লাহ।